বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমাদের বিশ্ব মুসলিম উম্মার উদ্দেশ্যে বলতে চাই, সারা পৃথিবীতে মুসলমান কেন অত্যাচার, নির্যাতন, খুন, আক্রমণ ও যুদ্ধর শিকার হচ্ছে? তার কারণ মুসলিম উম্মার ঐক্য নাই। যেমন আজকে দেখেন, পবিত্র ভূমি ফিলিস্তিনি গাজা, স্বাধীন রাষ্ট্র যাদের দেশ, যেখানে পবিত্র প্রথম কেবলা, কিবলা মসজিদ আল আকসা, আল্লাহ নিজ হাতে তৈরি করে আইছেন আমাদের একের পর এক নবীগণদের দিয়ে। সেই গাজা ফিলিস্তিনির উপরে নির্মম হত্যাযজ্ঞ, যাকে বলে গণহত্যা, বিনা অন্যায়তে, বিনা অপরাধে হত্যা চালিয়ে যাচ্ছে এই নমরুদের বংশ ইসরায়েল, ইহুদি, যারা পৃথিবীর মুসলিম উম্মার চিরশত্রু। আর বিশ্ব মোড়ল আমেরিকা, যারা পৃথিবীতে নিজেদের সর্বশক্তিশালী ও মোড়ল মনে করে, সারা পৃথিবীটাকে তারা মনে করে যে সব রাষ্ট্র আমাদের দাস, ইচ্ছা আমার কথা শুনবে না, আমি ওই দেশটারে দখল করে নেব, ওই দেশের যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তাদের হত্যা করে দেব, খুন করে দেব। আর মুসলিম রাষ্ট্রগুলা চেয়ে চেয়ে দেখছে, এরা আল্লাহকে, আল্লাহর হুকুমকে অবজ্ঞা করে ওই আমেরিকা ইসরায়েলের দাসত্ব করছে। তারা আল্লাহর হুকুম মানছে না, আর যারা মানছে তারা শহীদ হয়ে যাচ্ছে, তারা আল্লাহর পথে নিজেকে কুরবানি করে দিচ্ছে। আর আমাদের মুসলমান রাষ্ট্র প্রধানরা মুখে মুখে একটু হুঙ্কার দিয়ে চুপচাপ, কোনো জোরালো প্রতিবাদ নেই। মুসলিম রাষ্ট্র যদি এক হয়ে খালি বলে যে আমরা আর একটা বোমা যদি গাজায় পড়ে, ফিলিস্তিনি রাষ্ট্রের উপরে পড়ে, আমরা সঙ্গে সঙ্গে উপসাগরীয় অঞ্চলের, বাদ দিলাম আমি অন্য অন্য মুসলিম রাষ্ট্রকে, ওই অঞ্চলের রাষ্ট্রগুলা শুধু যদি কি বলে যে মানবিক প্রতিরোধ যদি গড়ে তোলে যে আমরা আর ইউরোপ, আমেরিকা, ইসরায়েলের কাছে জ্বালানি তেল বেচবো না, সেই ভয়তেই যুদ্ধ থেমে যায়, আক্রমণ তো দূরের কথা। তাই মুসলিম উম্মার এক হবে না, ও ইসরায়েল আমেরিকা জানে, তাই তারা লাগামহীন ভাবে মুসলমানদের প্রতি হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, গণহত্যা চালিয়ে যাচ্ছে। আর মুসলিম রাষ্ট্র মুখে মুখে দুই চারটে কথা না বললে নাই। তাই বলবো, মুসলমান ভাইরা আমার, রাষ্ট্রনায়করা আমার, ওই আমেরিকা, ইসরায়েল কোন মুসলমান রাষ্ট্রকে তারা ছাড়বে না, ছাড়ছেও না। দেখেন, লেবাননে ইচ্ছা মতন আক্রমণ চালাচ্ছে, ইয়েমেনে আক্রমণ চালালো, কাতারে আক্রমণ চালালো, ইরানে আক্রমণ চালালো। কই, একমাত্র ইরান, তারা জানে যে আমেরিকা আমাদের চিরশত্রু, ওদের পাতানো ফাঁদে পা দেওয়া মানে একেবারে ধ্বংস হয়ে যাওয়া। তাই ইরান যুদ্ধ করে মরবে, তাদের কসম আল্লাহর যে আমরা যুদ্ধ করে মরব, মাথা নত করে পরাজয় বরণ করব না ওই খ্রিস্টান ইহুদিদের কাছে। তাই মুসলিম উম্মার প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, এখনো সময় আছে, মুসলিম উম্মাহ এক হও, আমেরিকা ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করো। আল্লাহ হাফেজ। পরবর্তী।